ও, এক কথায় দারুণ।
ফুচকা খেতে তো আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবাসি। ফুচকা খেতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় কমই আছে। কিন্তু এই ফুচকা বানানোটা এটা কিন্তু একটু সমস্যা বলে মনে হয়। তো আজকে আমি যেই রেসিপিতে এই ফুচকাগুলো বানিয়েছি, আপনারা যদি এই রেসিপি ফলো করে ফুচকাগুলো বানান 100% গ্যারান্টি আপনারা কিন্তু সফল হবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা।
ফুচকা বানানোর জন্য সমস্ত উপকরণের মাপগুলো যে কোনো একটা বাসনে করে নিতে হবে। তো আমি এখানে দেখুন একটা চায়ের কাপ নিয়েছি। এরকম চায়ের কাপ তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। নর্মাল সাইজের যে চায়ের কাপগুলো হয় সেই চায়ের কাপ মেপে দেখুন আমি কিন্তু পুরো ভর্তি করে নিইনি, একটুখানি খালি রেখে নিয়েছি 1 কাপ সুজি। এক কাপের থেকে একটু কম, আমি দেখালাম যতটুকু ততটুকু নিয়েছি সুজি। ওই একই কাপ মেপে নিয়েছি অতটুকুই নিয়েছি ময়দা। আর সুজিটা মিহিদানার যে সুজিটা হয় সেই মিহিদানার সুজি আর নিয়েছি ময়দা। ময়দাটা একটু চেলে নিলাম। আর এই যে এখানে দেখুন 2 পিঞ্চ মতো নিয়েছি বেকিং সোডা, বুঝতেই পারছেন কতটুকু পরিমাণ নিয়েছি। এই পরিমাণ আমি যে পরিমাণ সুজি আর ময়দা নিয়েছি তার জন্য এতটুকু বেকিং সোডা দিয়েছি। তবে সুজি আর ময়দার পরিমাণ যদি বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে বেকিং সোডার পরিমাণটাও একটু বাড়িয়ে নিতে হবে। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। আর যতটুকু সুজি আর ময়দা নিয়েছি ততটুকু পরিমাণই নিয়েছি জল, নর্মাল জল নিয়েছি। তো আমি লাস্টে দেখিয়ে দেবো যে কতটুকু জল লাগলো। তো এই যে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে ডোটাকে মেখে নিচ্ছি। আর যেহেতু সুজি রয়েছে ডোটাকে একটু ভালো করে নরম করে মেখে নিতে হবে। তো এই যে ডোটা মেখে নিয়ে এইভাবে করে নরম করে মেখে নিলাম। এরপর একটা সুতির ভেজা কাপড় ঢাকা দিয়ে রেখে দেবো ওই 15 থেকে 20 মিনিটের জন্য। ফুচকা বানানোর সময় কিন্তু সবসময় ফুচকার এই ডো বা লেচিগুলো ফুচকা বেলার পরও সবসময় কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে, কারণ হাওয়া লেগে যদি শুকনো হয়ে যায় ডোটা তাহলে কিন্তু ফুচকাগুলো আর ফুলবে না। তো দেখুন আমি যে পরিমাণ জল নিয়েছিলাম তার থেকে কিন্তু কিছুটা জল রয়ে গেছে, পুরোটা জল কিন্তু লাগেনি। তো ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন ডোটা আমি যেরকম মেখেছিলাম নরম করে তার থেকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আর ফুচকা বানানোর জন্য এটাই আমাদের কিন্তু পারফেক্ট do. তো এই যে এখন আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা রুটি বড় করে বেলে তারপর সেটাকে কোনো একটা ঢাকনা বা গোল কিছু দিয়ে কেটে কেটে নিতে পারেন। তো আমি ভাবলাম যে ওইভাবে বানাবো না, আজকে আমি ছোটো ছোটো লেচি করেই বানাচ্ছি। একদম ছোট্ট ছোট্ট গুলিগুলো বানাতে হবে, মানে ওই মার্বেলের মতো করে গুলিগুলো বানাতে হবে। তো দু একটা লেচি আমার একটু বড় বড় হয়ে গেছিলো, সেগুলো আবার পরে একটু ভেঙে ভেঙে ঠিক করে নিয়েছিলাম। তো মার্বেলের যেরকম সাইজ ওরকম করে ওই গোল্লাগুলো করলে কিন্তু ঠিকঠাক হবে। তবে আপনারা যেরকম বানাতে চাইবেন ফুচকা সাইজটা সেভাবে করে লেচিগুলো করে নেবেন। তবে একদম ওরকম মার্বেলের সাইজে যদি লেচি গোল্লাগুলো করা হয় তাহলে কিন্তু ভালো হবে। তারপর এই যে শুকনো ময়দার মধ্যে, ময়দা না আমি এখানে আটাই নিয়েছি, আটা বা ময়দা যাই হোক, শুকনো আটা বা ময়দার মধ্যে এভাবে করে ডুবিয়ে ডুবিয়ে বেলে নিতে হবে, একদম পাতলা করে, যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। চারিদিকে যেন সমানভাবে বেলা হয়, আর কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা হয়ে গেলে আবার একদিক ফুলবে একদিক ফুলবে না, শক্ত হয়ে যাবে। তো চারিদিক সমান করে পাতলা করে বেলে নিতে হবে। তো এই যে গুলিগুলো একটু একটু বড় বড় হয়ে গেছে সেগুলো আমি একটু করে ছোট করে নিচ্ছি। তো দু একটা বড় বড় হয়ে গেছে, যেমন এখন যেটা বেলছি সেটাও একটু বড় হয়ে গেছে, তো আমি পরে এগুলো ঠিক করে নিয়েছিলাম লেচির মাপগুলো। তো এই যে দেখুন তেল কিন্তু ভালো করে একদম ধোঁয়া ওঠা তেল গরম করতে হবে। তারপর একটা একটা করে লেচি দেবো, মানে ফুচকা দেবো, আর এভাবে করে ছানটাটা একটুখানি চেপে ধরে থাকলে কিন্তু ফুচকাটা সুন্দরভাবে ফুলে উঠবে। যখন ফুচকাগুলো দিয়েছিলাম তখন একদম গ্যাসের ফ্লেম হাইতে করে ফুচকাগুলো দিয়েছি। তারপর ফুচকাগুলো যখন ফুলে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা একটুখানি মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে বেশ গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, একদম বেশ কালারটা যেন সুন্দর আসে, তা নাহলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যাওয়ার পর নরম হয়ে যেতে পারে। তো এই যে দেখুন এরকম সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এইভাবে ফুচকাগুলো ভেজে ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট কৌটোতে করে কিন্তু প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত স্টোর করে রাখা যেতে পারে। আর এইভাবে ফুচকা বানালে ফুচকা রোদে দেওয়ারও কোনো ঝামেলা করতে হবে না। তো দেখুন একটু ভালো করে ভেজে ভেজে তুলে নিচ্ছি, আর এইভাবে বাকি সব ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা সব ফুচকা ভাজা হয়ে গেছে। এরপর আলু মাখা আর তেঁতুল গোলা জলটা চলুন রেডি করে নিই। ফুচকাগুলো কিন্তু আমি সকালের দিকেই বানিয়ে রেখেছি, মানে ওই রান্না বান্না হয়ে যাওয়ার পর ফুচকাগুলো ভেজে রেখেছি। আর এখন এই যে তেঁতুল গোলা জল আর আলু মাখাটা বানিয়ে নিচ্ছি। তেঁতুল গোলা জলের মধ্যে ওই যা লাগে সাদা লবণ, বিট লবণ, ভাজা মশলা, একটুখানি দিয়েছি জলজিরা, আর যেটা না হলেই নয়, যেটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর রস, খোসাটা সহ দিয়ে দিলাম। তেঁতুল গোলা জল তো রেডি হয়ে গেছে। এরপর আলুটাকে মেখে নিই। আর এই যে লঙ্কাও সেদ্ধ করে নিয়েছি, তো লঙ্কাটা এখন দেবো না, লঙ্কাটা পরে দিচ্ছি। আগে মায়ের জন্য একটু ঝাল ছাড়া মেখে তুলে নিই, তারপর আমাদেরটায় ঝাল দেবো। মিঠি আবার বলেছে একটু বেশি করে ঝাল দিয়ে মাখবে। আর আমাদের এখানে না এখন 10 টাকায় 4টে করে ফুচকা দেয়। তো এইভাবে যদি ফুচকা বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকগুলো টাকাও বেঁচে যাবে, তাই না বলুন বন্ধুরা? তো এই যে দেখুন আলু মাখা হয়ে গেছে, মায়েরটা তুলে নিয়ে এখন লঙ্কাটা দিয়ে দিলাম। মিঠি তো বলেছে বেশ ঝাল ঝাল করে মাখতে, তো এই যে দুটো লঙ্কা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, বেশ ঝাল ঝাল করে মেখেছিলাম। আর ও এখন গেছে টিউশন, তো আমি এখন মাখছি। এই মাখতে মাখতেই রেডি করতে করতেই ও চলেও এসেছিলো। তারপর এসে ও একটু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপর এসে ফুচকা খাবে, সবাই মিলে একসাথে খাবো। আর এই যে ফুচকাগুলো ভেজে এই কৌটো করে রেখে দিয়েছিলাম। আর এখন চলুন এইটুখানি সাজিয়ে গুছিয়ে নিয়ে এই যে এই ঝুড়িটার মধ্যে ফুচকাগুলো সাজিয়ে গুছিয়ে নেবো। তো এই যে সমস্ত কিছু তো আমার রেডি হয়ে গেছে। আর যেই দু একটা ফোলেনি, মানে যেগুলো পাপড়ি হয়ে গেছে, সেই দু একটা ফুচকা আলু মাখার সাথে দিয়ে দিলে আরও ভালো লাগতো, কিন্তু তখন আমার দিতে মনে ছিল না, তাই যে এখন দিয়ে দিলাম।
এই দেখো, এই দেখো একদম মুচমুচে, বুঝতে পারছো কত সুন্দর?
মুচমুচে একদম। হুম।
একটা এমনি ভাঙবো কুড়মুড় করে,
ভাঙো হাত দিয়ে।
ভাঙতে মায়া লাগছে গো। এই যে দেখো, এই যে দেখো একদম perfect ফুচকা বন্ধুরা, একদম পারফেক্টভাবে ফুচকা আপনারা এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারবেন, একদম সহজ, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন, শুধু পদ্ধতি আর উপকরণগুলো সঠিক রাখতে হবে। তো চলো এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে।
হ্যাঁ, চলো খেয়ে দেখি।
চলো এটা এর মধ্যে দিয়ে দেবো।
হুম।
আবার এবার দিয়ে দিই আলু, আলুটাও মেখেছি একদম সুন্দর করে,
দেখতেও সুন্দর লাগছে।
তাই আর দুটো মটর দিয়ে দিই জল। ও হো, শাল পাতার বাটি নেই, তাই এটা দিয়েই সার্ভ করছি। এই যে প্রথমবারে ফুচকাটা, চলুন আমি খাচ্ছি। দারুণ বন্ধুরা, দারুণ।
তুমি নিজেই নিয়ে নাও, ঠিক আছে?
দাও, ফুচকা দেখে তো খুব সুন্দর লাগছে।
নাও বাটি নাও। বেশি করে আলু সেদ্ধ করেছি, দোকানে তো আলু দেয় না বেশি, একটুখানি করে দেয় দোকান থেকে ফুচকা নিয়ে এলে। আর আমাদের এখানে না বন্ধুরা 10 টাকায় 4টে ফুচকা দেয়। আপনাদের ওদিকে 10 টাকায় কটা করে ফুচকা দেয় বন্ধুরা, কমেন্ট করে বলবেন তো একটু। এই যে চলে গেল তেঁতুল গলার জল, এবার চলে যাবে টুক করে মুখে।
ও দারুণ, এক কথায় দারুণ।
দারুণ না? এক কথায় দারুণ। টাকা এনেছো তো ফুচকা খাবে?
খেয়ে দিয়ে দেবো, খেয়ে দেখি কটা খেতে পারি।
ফ্রিতে ফুচকা খাও, ফ্রিতে ফুচকা খাওয়াবো না কিন্তু, টাকা দিতে হবে।
আমি তো সবই শেষ করে দেবো।
চলো।
এত সুন্দর ফুচকা, দাম অনেক বেশি হবে।
হ্যাঁ তাই না, একদম ফ্রেশ পুরো।
একদম একদম।
বলো, দোকানের ফুচকাগুলো তো অনেক সময় যে তেলের একটা গন্ধ হয়, কেমন হয় না, তো একদম ফ্রেশ ফুচকা।
হ্যাঁ, হুম।
তো চলো এবার খাওয়া দাওয়া হোক, ঠিক আছে?
ওদিকে গন্ধরাজ লেবু দিয়েছে, ওর গন্ধ সুন্দর গন্ধ উঠছে।
হ্যাঁ হ্যাঁ, লেবুটাও তুমি নিয়ে এলে আজকে।
হুম।
বন্ধুরা, আজকে আমার এই ফুচকার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিতে ফুচকা কিন্তু একবার বন্ধুরা বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে, একবার হলেও বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।